তুবা কি করছো?
ওর থেকে ওই কিলারকে তো যোগাযোগ থাকা লাগে।
এই তুবা, কেমন আছো তুমি আপু? কি করো এখন? তোর বাবা তুবা, আমার সোনা পাখিটা কই রে?
ও যে কয় রেজাল্ট আসতে দেরি হবে, তো সাবির কইছে। আমি তো
আমার জাদু পাখিটা কই? এই যে আরেকজন। আব্বু
ওটা আবার পাশ করাইতে টাকা লাগে।
এদিক তাকাও, এই দিক তাকাও, এদিক তাকাও, আমার দিকে তাকাও। কার সাথে কথা বলো আম্মু? কি বাবা, তুমি কথা বলবে?
তোমার সাথে কথা
হ্যাঁ, সালাম আলাইকুম মা। হ্যালো। এই বাবু, তুর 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 তাকাও।
কেটে দিছে। কি বললো দিয়ে দিব বুঝি নাই।
যে আমাদের এবার ফিতরা কত আসছে? ফিতরা টাকা
এবার ধরছে কত করে? আমরা কয়জনের জন্য দিলাম?
না, আম্মু আম্মু আমার হিসাব দিল যে আমরা চারজন আর সাব্বির আর মা ছয়জন, ছয়জনের ছয়শো আর ওদিকে হলো তিরিশ টাকা করে,
কি তিরিশ টাকা করে?
মানে একশো তিরিশ টাকা করে ফেতরা।
এবার একশো তিরিশ টাকা দিবে।
হুম, হিসাব তো তাই করলো মা। তোর মামা, এই মাম্মি, তুমি একবারের জন্য মোবাইলে তাকাও না কি রে তোর আম্মু? বাবা তাকাও,
তোর বাবা কি বলছে? সে বিছানা রেডি করতেছে, ঘুমাবে।
তুমি কি ঘুমাইবা? বিছানা রেডি করতেছ, তুমি কি ঘুমাইবা? হ্যাঁ,
অ্যালার্জিতে খুব করে, তার উপরে আমি রান্না করেছি।
তোমার অ্যালার্জি সমস্যা, আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করছো, ওরে মজা রে।
ভাবলাম অ্যালার্জির সমস্যা, পেঁপে রান্না করি, মনে হইলো তাহলে চিংড়ি মাছ। পরে ভাবলাম তাহলে কি হইলো,
কি রান্না করছো দেখাও তো।
রান্নাঘরে রাখে সব।
তো চলো দেখি কি রান্না করছো।
চলো তোমার চলো,
চলেন আমরা সবাই দেখি তুরের আম্মু কি রান্না করছে।
আমি এখনো বাটিতে রাখি।
কোথায়? ওরে আল্লাহ রে, কঠিন জিনিস এটা। চিংড়ি মাছ, দেশি চিংড়ি না?
হুম,
আর এখানে এখানে
আপাতত ছোট মাছ চচ্চড়ি।
ওয়াও, ছোট মাছের চচ্চড়ি। তুবা খাবে নাকি? তুবা তাকাও, তুমি খাবে?
বলে আমি খেতে পারি না, বলে আমি খেতে পারি
তুমি খেতে পারো না কেন?
ছোট,
তুমি কেন খেতে পারো না? এদিকে তাকাও।
আমি ছোট।
এই তুবা, তুমি কেন খেতে পারো না? এই তো বাবা, আর একটা মাস পরে তুমি খাবা, ঠিক আছে?
সেও খাবে।
মুখের কিরকম করে খেয়াল করছো? বাবা তুমি ভাত খাবা না? হ্যাঁ হ্যাঁ, নাচো নাচো নাচো, ভেরি গুড ভেরি গুড, সুন্দর। কি দেখে? হয়েছে হয়েছে, এগুলো দেখতে হয় না।
পিকাবু পিকাবু দাও,
পিকাবু, আবার আবার পিকাবু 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 দাও, পিকাবু দাও, লুকাও লুকাও লুকাও।
আবার পিকাবু দাও, পিকাবু দাও তো।
টুবা টুবা,
কোলে দুজনকে কিভাবে নেব?
বাবা দুইজনকে কোলে নিতে পারবে না তো
দাঁড়া, এটাকে শুয়াই দাও। দুজন দুজনকে একসাথে আমি কোলে নিতে পারি না।
বাবা, দুইজনকে তো একসাথে নেওয়া যায় না বাবা।
তুমি আসো,
তুমি আসো।
মানে এখন দুজনকে আমাকে নিতে বলতেছে, দুজনকে আমি পারি না রাখতে।
আচ্ছা না তো দেখি, চলো রেশনটা বের করো।
এখানে এই করো, ওকে বালিশ দাও, নাহলে
বালিশ দাঁড়াও,
এটা তো ফাইবারের বালিশ, এটা লাথি মেরে ফেলে দেবে।
উপরে দিই, এটাই পাশে দিই। তুমি থাকো এখানে, আমরা কাজ করি, মাম্মি কাজ করবে।
বলে এখন
এই দেখেন তোর আম্মুর রেশন, সরি তোর আম্মুর রেশন, এটা আমার রেশন। মানে সরকারি চাকরি একটা মজা মজা রেশন পাওয়া যায়। কি কি দিছে দেখি?
সব আইটেমই দিচ্ছে না, আমার আমি যে আইটেম পাই তুমি সেই আইটেম,
আরে না, তুমি আটা পাও বেশি, মানে তুমি মানে তুমি আটা পাও সাত কেজির উপরে, সাড়ে সাত কেজি, আর আমি আটা পাই সাড়ে তিন কেজি।
মানে আইটেম তো এক, পরিমাণ বেশি পাই।
আর তোর তুবা চিনি পায়, তোমরা তিনজন মিলে চিনি পাও প্রায় ছয় কেজির মতো।
থাক, আমরা পরিমাণ না বলি, সবকিছু পরিমাণ বলা লাগে না।
কিন্তু আচ্ছা যা পাই তাতেই আলহামদুলিল্লাহ শুকুর। এটা দুইশো গ্রামের, আগে চারশো গ্রাম ছিল না?
এবার টেটলি চা দিছে,
এটা ভালো তো, এই চাটা ভালো আছে।
এটা লবণ একটু কতটুকু যেন পাও লবণ না, এই কয়েকদিন
এটা হলো একশো ষাট গ্রাম এখানে এক্সট্রা।
এক্সট্রা পাইছো চিনি দিছে কি, গত এসে দিছিল ফ্রেশ।
এই তীর চিনি, তীর চিনিটা, এই দানাগুলা বেশ বড় বড়, দেখা যায় কিনা আমি দেখাচ্ছি। এই যে দানাগুলা বেশ বড় বড়।
হুম, এটা কি?
ডাল, ইস চালগুলো পড়লো।
এটা ডাল। এটা আগে গত সপ্তাহে এই ডালই ছিল। এবারে এবারে তুমি কি এগুলো বিক্রি করবে নাকি যে সাজাইতেছো?
কিনবেন কেউ, আমি বিক্রি করব।
শুনি না, শুনি না, কি হয়েছে?
কিনবেন কেউ, আমি বিক্রি করব। এটা লবণ। ও লবণ পাইছো তুমি হলো ছয়শো তিরিশ গ্রাম।
ছয়শো তিরিশ গ্রাম না তো? হ্যাঁ ছয়শো তিরিশ গ্রাম। লবণ কম, লবণ লবণ কি মানুষ ভাতের মতো খায় নাকি?
হুম।
এটা কি?
এবার পেয়েছি আমরা।
এই যে ব্রাউন আটা, আগে এটা হলো লেটেস্ট আছে আটাটা।
এখন থেকে কি এটাই দিবে?
হুম, এখন থেকে আমি ব্রাউন আটাটাই নিব।
ও দুইটাই আসে।
দুইটা আছে, যেটা পছন্দ।
আচ্ছা এটা আগে খেয়ে দেখি এটা কেমন।
এটা গ্রান, গ্রানটা অনেক ভালো। তুমি গ্রানটা পাই দেখো, খোলো না,
এটা হচ্ছে বাড়িতে যে তোমার গমের রুটি যেরকম খাইতাম না।
সেম আটা এটা।
আচ্ছা এটা খেয়ে দেখি কেমন, তার উপর ডিপেন্ড করবে কোনটা নিব।
হুম,
এটা আমরা খাই নাই এ পর্যন্ত, আমরা সবসময় সাদাটা খাই।
রুটি বানাবো তো। এই দেখো এখন ছবি দেওয়া আছে, রুটিটা সেম এরকম হবে, এই দেখছো, এই এই কালার হবে রুটি,
দেখি এটা খেয়ে দেখি, তারপর তাহলে দুইটা মিক্সড করে আনবো, অসুবিধা কি?
ভালো হবে। মিক্স করবো কেন? ব্রাউন আটা মজা অন্যরকম।
কেন তোমার এসে ব্রাউন আনলে আমারটাই সাদাটা আনলাম
ঠিক আছে আনলাম। আর কি চাউল
না, আর একটা আছে এটা।
আটা একটা আছে, আমি দুইটা নিয়ে আসছি ব্রাউন, মানে একবারে লাল আটা দুইটা নিয়ে এসেছি। রমজান মাস তো এখন আর আটা ওরকম লাগবে না।
লাগেই না, লাগবে না বলতে লাগে না, যে লাগবে আর রোজা তো আছেই তিনটা।
হুম, এই চালটা আমি ভালো করে দেখি না কি হয়েছে। এই দেখো দেখো কিরকম করতেছে।
ঘুমাবে মনে হয়।
এই এই উঠে পড়ছে, উঠে পড়ছে, উঠে পড়ছে, উঠে পড়ছে, আমার তুবা উঠে পড়ছে রে। উঠো বাবা, আসো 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 আসো। তুমি কান্না করছো কেন?
এই যে চাল,
এই তো বা, এই দেখো, এই দেখো তুমি কোথায় আসছো, এই দেখো তুমি কোথায় আসছো, মাম্মি কি করে দেখো।
এই যে চাল।
এবার চালটা মোটামুটি ভালো আছে।
আর সব থেকে প্রয়োজনীয়,
তেল, তেল ছাড়া হয় না কোনো কিছু।
এটা তোমার একার,
এটা আমার তেল,
তোমার তেল না, সয়াবিন তেল।
সরি সরি সয়াবিন তেল।
এখন
কি করবা?
চাল টাল ঢালতে হবে না?
চাল ঢালতে হবে তো, ঢালো।
পারবো?
না পারার কি আছে? কয় কেজি ওজন? ওই ড্রাম নিয়ে আসো, ওই লাল ড্রামটা নিয়ে আসো, ওই যে বড় ওইখানে ড্রামটা নিয়ে আসো। ড্রামে চাল আছে? হুম, আস্তে আস্তে ঢুকে রাখো।
পরিষ্কার করতে হবে না?
পরিষ্কার কিছু না, চালের মধ্যে এমনি তোমার ইয়া ময়লা থাকে, পরিষ্কার কিছু নাই।
ওটাই ওটাই তো জমা হয়েছে। যে
হুম, কি করো বাবা? এই এই দেখো তোর কাজ করতে আসছে, তোর কাজ করবে তোর বাবা। তুমি মাম্মিকে সবগুলো আগাই দাও তো বাবা, তুমি না কাজ করতে পারো বাবা, তুমি
কি করলাম, এটার মধ্যে রাখলাম কেন?
দাও, সমস্যা কি? চাল তো এটা, এই চাল আর এই চাল সেম, একই, একই চাল, একই চাল।
আস্তে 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 আস্তে
আজকে পলিথিন নিয়ে শুধু শুধু নষ্ট করছি, একটা পলিথিনও কাজে লাগে নাই, সবগুলো প্যাকেটের তো।
আস্তে।
আসলে রোজা থাকলে কারো গায়ে কারো গায়ে শক্তি থাকে না। এই চালের মধ্যে ময়লা কম। এই চালটা ভালো না তো রমা, বলো? এটা কিন্তু হাইব্রিড না, এটা গুটি স্বর্ণ। ঢালো ঢালো না, পুরোটা দাও।
বিশ কেজি চাউল ধরে মধ্যে বিশ কেজি ধরে না, এখানে চোদ্দ কেজি নয়শো গ্রাম চাল, বুঝছো? তুমি না বলছো বিশ কেজি ধরবে, এটার মধ্যে বিশ কেজি ধরবে, এটা বিশ কেজি ড্রাম না।
কত কেজির ড্রাম?
তোমার কি ঘুমাবে নাকি?
পঁচিশ কেজির একটা ড্রাম লাগবে।
কান্না করতেছে তো। এই এই যে চাউলের বস্তাটা আছে না, একটা বস্তা ছিল একদম সবার নিচে, বুঝছো? এখন আমি প্রথমে ধরে বলতো কিরে এই চাউলটা কি, দেখি তো কেমন। এখন খুলে দেখি যে এটা গুটি সোনা চাল। পরে আমি সাথে সাথে নিলাম।
কি রঙ্গে ঢঙ্গে কান্না করতেছে আমার ছোট মেয়েটা।
কি হয়েছে? কে কান্না করে?
ও ঘুমাবে।
তুমি তুমি কান্না করছো কেন? তুমি কি ঘুমাবা বাবা?
আচ্ছা, ওগুলা পরে ঠিক করে আমি আগে ঘুম পাড়াই।
তুমি কান্না কেন করছো? কান্না করছো কেন? এই যে মাম্মি চলে আসছে, মাম্মি চলে আসছে।
তুমি কান্না করছো?
হ্যাঁ কান্না করছে, কান্না করছে।
সত্যি কথা? কতখানি কান্না করছো? কিভাবে কান্না করছো?
কেন কান্না করছো তুমি? এই উঠে পড়ে, উঠে পড়ে রে, উঠে পড়ে। কেন কান্না করছো?
সবাই মাশাআল্লাহ বলবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। কত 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 দিও না।
আমাকে ধরেছে তোমা। একটু হোল্ড করো, আমি একটু ঘুম পড়াবো। কি বলছো তুমি?